ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে মাইন্ডসেট অন্যতম বড় একটা বিষয়। অনেকের টার্গেট থাকে যে আমি কোনো মতে চান্স পাবো, অনেকের টার্গেট থাকে আমি টপ 10-এর মধ্যে চান্স পাবো, অনেকের টার্গেট থাকে যে আমি আইন বিভাগ নিয়েই পড়বো, আমি অ্যাকাউন্টিং নিয়েই পড়বো, আমি ফিনান্স নিয়েই পড়বো, আমি অর্থনীতিতে পড়বো, আমি ইংরেজিতে পড়বো। এই মাইন্ডসেটের কারণে ওর প্রস্তুতিতে যে গতিটা থাকে, যেই ছেলেটা কোনো মতে চান্স পেতে চায় তার প্রস্তুতিতেই কিন্তু সে পিছিয়ে পড়ে যায়। তার মানে তুমি দেখো, আমার যদি প্ল্যান থাকে যে আমি 10 কিলোমিটার দৌড়াবো, তাহলে সেই ক্ষেত্রে আমার মাইন্ড থাকবে যে আমি 10 কিলোমিটার যেতে হবে। 10 কিলোমিটার আমি দৌড়ায় না যেতে পারলেও আমি 4-5 কিলোমিটার কিন্তু চলে যাব। এখন যার টার্গেট হচ্ছে 4 কিলোমিটার যাওয়া, ও কিন্তু হাঁপিয়ে গেলে 2 কিলোমিটারের পরে দৌড় বন্ধ করে দিবে। আর আমি যেহেতু 10 কিলোমিটার টার্গেট নিয়েছি, আমার কিন্তু অ্যাটলিস্ট 6-8 কিলোমিটার হয়ে যাবে 10 কিলোমিটারে না পৌঁছাতে পারলেও। সো স্বপ্নটা বড় দেখো, চিন্তা ভাবনাটাকে গভীর করো এবং এই 1 থেকে 10-এর মধ্যে চান্স পাওয়ার জন্য আমার কতটুকু পড়া উচিত, কিভাবে পড়া উচিত, আমি কি আসলেও সেভাবে পড়ছি, আমি কি আসলেও সেভাবে জিনিসগুলোকে উপলব্ধি করছি, আমার পড়ায় কি ঘাটতি আছে, আমি কি রিটেনটাকে ঠিকঠাকভাবে পড়ছি, ইংরেজি মুখস্থ আইটেমগুলো কি পড়া হয়েছে, ইংরেজি ফার্স্ট পেপার কি রিটেনের জন্য পড়ছি, ইংরেজি বেসিকটাকে কি আমি ঝালিয়ে নিচ্ছি, বাংলা ব্যাকরণের পড়াগুলো কি আমি ধরতে পারবো, বাংলা ব্যাকরণের পাশাপাশি যদি ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসে রিটেনে আমি কি উত্তর করতে পারবো, কিংবা সাধারণ জ্ঞানের এত তথ্যের জন্য কি কোনো প্রস্তুতি নেওয়া আছে, লিখিতর জন্য কি বেসিকটাকে স্ট্রং করছি, আমি হিসাব বিজ্ঞান মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য কি ভালো কোনো প্রস্তুতি নিয়েছি। এই চিন্তা ভাবনাগুলা তোমাকে অন্যদের চাইতে এগিয়ে রাখবে। কারণ যখন টপার হওয়ার চিন্তা ভাবনা করবা তখন পড়ার প্ল্যানটা হয়ে যাবে ওই অনুযায়ী, এবং এই মাইন্ডসেটটা তোমাকে বিজয়ী হতে অন্যদের চাইতে বেশি সহায়তা করবে। এখন আমি এই কথাগুলো কেন বলছি, কারণ আমারও প্ল্যান ছিল যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করবো, কিন্তু দেখা গেছে আমি টপ করতে পারি নাই, একটা ইউনিটে 254তম হয়েছিলাম। তো এই যে 254তম হওয়া, 254তম আমি কিভাবে হয়েছিলাম, কারণ আমি মাইন্ডসেট করেছিলাম আমাকে 1 থেকে 10-এর মধ্যে থাকতে হবে। সো দুই একটা ছোটোখাটো ভুলের কারণে 254-তে গিয়েছি। যদি আমি ভাবতাম যে আমাকে কোনো রকম চান্স পেতে হবে, তাহলে হয়তো আমি চান্স পেতামই না। এখন এই ক্ষেত্রে পড়ার একটা প্ল্যান তৈরি করো, একটা স্ট্র্যাটেজি রাখো, মাইন্ডসেট রাখো বড়, এবং তুমি তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে হলে কি কি করা দরকার সেগুলো তুমি করছো কিনা এটাকে একটু চেক দাও, এবং কার কাছে গেলে কোন ভাইয়ের কথাগুলো শুনলে আমি আমার এই স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারবো, এই চিন্তা ভাবনাগুলো তোমাকে তোমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে সহায়তা করবে। এবং আমার বিশ্বাস, আমার এই কথাগুলো কাজে লাগালে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তোমার সাথে Dhaka University র ক্যাম্পাসে দেখা হবে।